নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর নিজেরা সবাই খুব ভালো করে প্রিপারেশান করছো। তো বন্ধুরা, আমি আজকে নাম্বার সিস্টেমের নাম্বার অফ ডিজিটের কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলি প্রায় সব পরীক্ষাতে তোমরা আসতে দেখতে পাবে। তো চলো শুরু করা যাক। তো এই প্রশ্নটি করার আগে বলেছে যে how many two digit number can be formed, অর্থাৎ দুই অঙ্কের সংখ্যা কত রকমভাবে লেখা যাবে। তো এটি করার আগে আমাদের কিছু ডাটা জেনে নিতে হবে। সেগুলি হলো নাম্বার অফ ডিজিট আমরা কতগুলি জানি, তো 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 আর 9। তো টোটাল ডিজিট হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 আর 9 আর এই 10। তার টোটাল ডিজিট হলো 10টি ডিজিট। আর টোটাল ডিজিট এই 10টি। তো এই 10টি ডিজিট নিয়ে সমস্ত নাম্বার তৈরি হয়, সমস্ত নাম্বার তৈরি হয় এই 10টি ডিজিট নিয়ে, ঠিক আছে। তো তোমরা জানবে যে কোনো নাম্বার লিখতে গেলে এই ডিজিটগুলি পাশাপাশি লিখে আমরা একটি নাম্বার তৈরি করি। যেমন 122 তৈরি হচ্ছে, তিনটি ডিজিট নিয়ে তৈরি হচ্ছে 122। তো আমরা যদি বা এমনই লিখি 20, তো এটি দুটি ডিজিট নিয়ে তৈরি হয়েছে 20। তো এর আমি এটি সহ লিখি, তো এটিও দুটি ডিজিট নিয়ে তৈরি হয়েছে, কিন্তু শূন্য যদি বা কোনো সংখ্যার বাম দিকে বসে তাহলে সেই সংখ্যাটি একটি ডিজিটের হয়ে যায়। তো বাম দিকে শূন্যর কোনো ভ্যালু নেই, তো ডান দিকে শূন্য যখন চলে আসবে ইন্টু 10 হবে। তো এটি তোমরা খেয়াল রাখবে। তো চলো শুরু করা যাক। তো how many two digit number can be formed, দুই অঙ্কের সংখ্যা কত রকমভাবে লেখা যাবে। তো আমরা যদি বা দুই অঙ্কের সংখ্যা লিখতে যাই, তো আমরা বাম সাইডে তো ওই 10টি ডিজিটের মধ্যে শূন্য তো লিখতে পারবো না। তো আমরা এখান থেকে 1 থেকে 9 অবধি অর্থাৎ 9টি ডিজিট লিখতে পারবো, আর এখানে লিখতে পারবো শূন্যটি নিয়ে 10 রকমভাবে লিখতে পারবো। তো 9 ইন্টু 10 তাহলে হচ্ছে কত, 90। তাহলে 90 রকমভাবে লেখা যাবে। তো সঠিক উত্তর হবে অপশান বি।
নেক্সট বলেছে how many 3 digit number can be format, অর্থাৎ 3 অঙ্কের সংখ্যা কত রকমভাবে লেখা যাবে। তো আমরা যখন 3 অঙ্কের সংখ্যা লিখি এমনই করে, তো এটি তো 9 রকমভাবে লিখতে পারবো, আর এটি আমরা 10 রকমভাবে, আর এটি আমরা 10 রকমভাবে লিখতে পারবো। তো 9 ইন্টু 10 ইন্টু 10, তো 9 ইন্টু 10 ইন্টু 10 আমরা লিখতে পারি 10 টু the পাওয়ার 2। তো অপশান হবে অপশান ডি। নেক্সট বলেছে how many 4 digit number can be format, অর্থাৎ 4 অঙ্কের সংখ্যা কত রকমভাবে লেখা যাবে। তো আমরা যখন 4 অঙ্কের সংখ্যা এমনভাবে লিখি, তো এই দিকে তো আমরা সবসময় 9 ভাবে লিখতে পারবো, 9 রকমভাবে, আর এইগুলি 10 রকমভাবে, আর এটাও 10 রকমভাবে, আর এটাও 10 রকমভাবে লিখতে পারবো। তো 9 ইন্টু, তো কটা 10 আছে, 3টে 10 আছে, তাহলে 10 টু the পাওয়ার 3, অর্থাৎ 9 into 10 to the power 3, option C আমাদের সঠিক উত্তর। তো বন্ধুরা, এমনই নাম্বার সিস্টেমের অনেক ভিডিও আসতে চলেছে বা percentage এরও অনেক ভিডিও আসতে চলেছে। তো তোমরা যদি বা এমনই ভিডিওগুলি দেখতে চাও বা পরবর্তী এক্সামে একদম সঠিক নিয়মে খুব তাড়াতাড়ি অঙ্কগুলো সলভ করতে চাও, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো, ধন্যবাদ।